শুভ সকাল বন্ধুরা, আমি পূজা দেবনাথ, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। প্রথমেই বলি, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আজকে হলো ওই বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে সাতটা মতো। আজকের ব্লগটি শুরু করছি আমি এখন থেকে। আশা করি আজকের ব্লগটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। রোজকার মতো সকালে উঠে বাসি কাজগুলো সেরে নিয়েছি, আর এদিকে দেখো গ্যাসটা কত সুন্দর করে মুছে নিয়েছি, আর ভাতটাও বসিয়ে দেবো, কারণ মনা যাবে স্কুলে, আর আজকে একটু রান্নাবান্নার চাপটাও কম আছে। এখানে দেখো আমি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম কালকে রাত্রে, ছোলাটা আমি আলু দিয়ে ভুনা করব মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো সেরে নেব। প্রথমে আমি কুলগুলো শুকাতে দিয়ে দিয়েছি, এই কুলগুলো আচার করা হবে, আর কুলের আচার কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই কুলগুলো আনিয়েছি বাজার থেকে, এনে শুকাচ্ছি। আজকে প্রায় কয়েকদিন ধরে শুকাচ্ছে, ভালো করে শুকিয়ে গেলেই আচার করব। আর এদিকে দেখো আমি ভাতটা হতে হতে ভাতের আঁচটা আমি কমিয়েও দিয়েছি, ভাতটা আস্তে আস্তে হবে, এই ফাঁকে আমি বাকি কাজগুলো সেরে নেব। আর সকালে উঠে তো প্রত্যেক দিন গাছে জল দিই, তো গাছে জল না দিলে তো হবে না। আর এখানে দেখো আমার পুদিনা গাছ আর স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছও জল দিয়ে দিলাম। সার দিয়ে প্রায়, মানে সার বলতে সবজি পচায় জল দিই, তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো। এছাড়া আর কিছুই দেওয়া হয় না। আর জলটা আমি প্রত্যেক দিন অল্প অল্প করে দিই, একদম খুব কম। এখন তো একটু গরম পড়ছে, তো রোজই একটু একটু করে জল দিই। তো দেখো মানে আমার কত কষ্টের ফল এটা, কত কষ্টের। আমি প্রত্যেক দিন খুব যত্ন করি। কি বলো তো বন্ধুরা, বাজার থেকে তো কিনে খাওয়াই যায়, কিন্তু নিজে গাছ লাগিয়ে সেই গাছে ফল খাওয়াটার মানে অনুভূতিটাই আলাদা। এই ফাঁকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে একদম পারফেক্টলি। তো ভাতের মারটা গেলে নেব, আর একটা ডিম ভেজে নেব, কারণ কালকে অনেকগুলো ডাল রয়ে গেছে। ডাল ডিম ভাজা দিয়ে মনাকে খাইয়ে দেবো এখন। আর এদিকে দেখো আমি সকালে দুটো মুড়ি খেয়ে নেবো, কারণ আমি তো এখন ভাত খাবো না, তাই আমি একটু মুড়ি, একটু জল, নুন আর একটু চিনি দিয়ে আমি মুড়িটা খাবো। কারণ আমার যখনই সকালে মাথা ঘুরায় ঘুম থেকে ওঠার পরে, প্রায় এই সমস্যাটা আমার হয়, মাথাটা ঘোরায়, তখন আমি নুন চিনি দিয়ে আমি দুটো মুড়ি খেয়ে নিই। আর এর ফাঁকে দেখো আমার মনা টিউশন থেকে চলে আসছে, মনাকে রেডি করিয়ে অল্প ভাতও খাইয়ে দেবো, কারণ ভাতটা খাইয়ে না দিলে ওর খুব লেট হয়, তাই আমি স্কুল যেদিন যাই সেদিন ভাতটা খাইয়ে দিই।
আর দেখো ও যে কী পরিমাণে দুষ্টুমি করে এখন, আমি মানে মাঝে মধ্যে হিমশিম খেয়ে যাই। ছোটোবেলায় কিন্তু খুবই ভালো ছিল, আর যত বড় হচ্ছে ওর দুষ্টুমিটা বেড়ে চলেছে। তো মনাচও চলে যাচ্ছে স্কুলে, আর এই ফাঁকে আমি আমার বাকি কাজগুলো সেরে নেব। স্নানটাও করে নিয়েছি, স্নান করে আমি এখন জামা কাপড়গুলো রোদে দিয়ে দেবো, তারপরে আস্তে আস্তে বাকি কাজগুলো সারবো।
তো বন্ধুরা আমরা এখন পিসিদের বাড়িতে চলে এসেছি। আর এটা দেখো আমার পিসিদের একদম ঘরের পাশে মাঠটা, রজনীগন্ধা ফুলের ক্ষেত এটা। তো দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। আরে দেখো পুরোটা হচ্ছে, দেখতে পাচ্ছ? তো আমার তো বেশ ভালো লাগে এই জায়গাটা, কারণ এখানে অনেক রকমের মানে খোলামেলা, একদম খোলামেলা জায়গা। তো আজকে তো ভাইয়ের মেয়ের জন্মদিন, তো আমরা সবাই মিলে এসেছি। আমি, ভাই, বনু, ভাইয়ের বউ, আমরা মনা সবাই মিলে এসেছি। আর আশা করছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, একদম ঘরোয়াভাবে নর্মালভাবে বার্থডেটা পালন করা হবে, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো পিসি বাড়ি এসে জামা কাপড়টা ছেড়ে নাইটি পরে নিলাম, কারণ নাইটি ছাড়া আমার একদমই ভালো লাগে না, মানে নাইটি পরে কমফোর্টেবল লাগে, এটাই হচ্ছে ব্যাপার। তো কার যার যেমন অভ্যাস আর কি। তো এখানে দেখো এসেই রাইসটা বসিয়ে দিয়েছি, কারণ বাইরের দিকটাও কাজ করা হচ্ছে, বাইরে সবাই আলু সবজি টবজি কাটা হচ্ছে, আর ঘরে এখানে গ্যাসের মধ্যে রাইসটা বসিয়ে দিয়েছি, ফ্রাইড রাইস হবে। তো আমি আর পিসিতে কিছুতেই নামাতে পারছিলাম না, কারণ এতটাই ভারী আর গরম। তো পরে ভাই এসে নামিয়ে দিল। আর এখানে দেখো মানে বাড়ির সামনের দিকটা সাজানো হয়েছে এইভাবে বেলুন দিয়ে। তো মোটামুটি সব কিছু ভালো হয়েছে, আমাদের ভাইয়ের যতটা সাধ্য হয়েছে ততটাই করেছে, বেশ ভালো হয়েছে। আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছি, ভাই বোন সবাই মিলে অনেক আনন্দ করেছি, এটাই অনেক, এটাই অনেক, আর কি বলো আর কি। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই কেমনটা করেছে। আর এই যে দেখো ঘরের মধ্যে, আর এই যে দেখো কেক, আর না না এর বার্থডে না, বার্থডে হচ্ছে ভাইয়ের মেয়ে, আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো ওকে ওকে এখানে দাঁড় করিয়ে দিয়ে ছবি তোলা হচ্ছিল। আর দেখো ও কি করছে, ও কেকটা ধরতেই চাচ্ছিল। তো দেখো এখানে বার্থডে মানে অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, সবাই মিলে আগে বড়রা আশীর্বাদ করছে। এটা হচ্ছে আমার পিসি, আর পাশে হচ্ছে পিসির যা, আর মনাকে নিয়ে ওর মা বসে আছে। তো এক এক করে সবাই আশীর্বাদ করছে আর খুব কান্না করছে। আর যখন ওর বাবা এসেছিল তখন হাসছে, কারণ ও বাবাকে এত ভালোবাসে, মানে কি বলবো, বাবাকে যখনই দেখে হাসে, আর বাকি যার কাছেই যাবে কান্না করবে। তো এই হচ্ছে এর অবস্থা, এই যে দেখো, দেখতে পাচ্ছ? তো যাই হোক, ভালোভাবে বার্থডেটা পালন করা হয়েছে, কেক কাটা হয়েছে, সব কিছু হয়েছে, বেলুন ফাটানো হয়েছে। তারপরে দেখো বোন যে স্প্রেটা নিয়ে এসেছে, আর যেহেতু ঘরে জায়গা নেই, আর খুব বললাম না ঘরোয়াভাবে একদম নর্মালভাবে করেছে, তাই একদম ঘরের সামনে নিচে বসে সবাইকে খেতে দিয়ে দিয়েছে। তো আমরা চলে এসেছি ঘুমাতে। আর এই যে দেখো মনা ওর মামিকে নিয়ে দুষ্টুমি করছে। আর এখানে দেখো ও মানে আমার ভাইয়ের বউ, ও লিপস্টিক তুলছিল আর ঘুমানোর আগে, আর মনা দেখো ওর মামির সাথে বদমাশি করছে। তো বন্ধুরা এখন ঘুমাবো, আর সারাদিন অনেক মজা হলো। প্রতিদিনের মতো আজও তোমাদের একটি কথা বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সকলকে টাটা, গুড নাইট।